এবছর আশ্বিন মাসের শেষে পুজো হলো। ভাদ্র মাস পড়তে না পড়তেই পুজোর তত্ত্ব চলে এলো আমার বড় ননদের শ্বশুর বাড়ি থেকে। বড় ননদের শ্বশুর শাশুড়ি এসে আমাদের পুজোর তত্ত্ব দিয়ে গেলেন এবং সাথে এটাও বললেন এবার পুজোয় দাওয়াত হওয়ার জন্য ওনাদের বাজেট মোটামুটি চল্লিশ হাজারের কাছাকাছি। আমার হাতে একটা টুকটুকে লাল রঙের ঢাকাই জামদানির শাড়ি এবং সিঁদুর আলতা দিয়ে বললেন, অষ্টমীর অঞ্জলি দিও এটা পরে, কেমন? প্রিয়গোপাল বিষয়ে নাম শুনেছ নিশ্চয়, ওখান থেকেই কেনা, পাক্কা ছ হাজার নিয়েছে। আমি যে কখনো প্রিয়গোপালের মতো দামি দোকানের চৌকাঠ পেরোতে পারিনি বুঝতে পারলাম, সেটাই উনি বুঝিয়ে দিলেন কৌশলে। আষাঢ় মাসে সদ্য বিয়ে হওয়ায় বিয়ের পর প্রথম পুজো পাচ্ছি আশ্বিন মাসে। যথারীতি বিয়ের আগে থেকেই হবু বরের সঙ্গে পুজো নিয়ে অনেক প্ল্যানিং চলছিল, যেটা পুজোর এই এক মাস আগে এসে চরম পর্যায়ে পৌঁছেছে। কিন্তু বড় ননদের বাড়ি থেকে তত্ত্ব আসার পর থেকেই অন্য একটা চিন্তা আমাকে ভীষণভাবে গ্রাস করে রেখেছে। কারণ নিয়ম মতো এ বাড়ি থেকেও পুজোর তত্ত্ব যাবে আমার বাবা মা এবং বোনের কাছে, এবং ও বাড়ি থেকেও তত্ত্ব আসবে এ বাড়িতে। এ বাড়ির কেনাকাটা নিয়ে আমার তেমন কোনো বিশেষ চিন্তা নেই, কারণ এদের অবস্থা বেশ সম্পন্ন, উচ্চবিত্তের কাছাকাছি বলা চলে। আমার শাশুড়ি মা এবং শ্বশুর মশাই দুজনেই হাই স্কুল টিচার ছিলেন, এখন রিটায়ার। আমার স্বামী আইটিতে কর্মরত। সেদিক থেকে দেখতে গেলে আমাদের বাড়ির অবস্থা তেমন ভালো নয়। বাবা লাইব্রেরিয়ান ছিলেন, জানুয়ারি মাস আসলে তিন বছর হবে রিটায়ার করেছে। বাড়িতে একমাত্র উপার্জনশীল বলতে আমার বাবাই। যেখানে চল্লিশ হাজারে আমাদের দু মাস সংসার চলে যায়, সেখানে এতটা পুজোর বাজেট আমাদের কল্পনারও বাইরে। তাছাড়া আমার বিয়েতে আমার বাবার বাজারে বেশ কিছু ধার দেনা হয়ে গেছে। আমি বাবাকে বারবার বারণ করেছিলাম এতটা বাড়াবাড়ি করতে, কিন্তু বাবা একেবারেই কানে নেয়নি। ওনার নাকি অনেক স্বপ্ন ছিল বড় মেয়ের বিয়ে নিয়ে। বাবা আমাকে বলেছিল, দুই গর্বিত মেয়ের বাবা আমি, আমার এই ছোট্ট একতলা বাড়িতে দুই মা লক্ষ্মী পরপর আসলেও আমার কপালে কখনো ভাঁজ পড়েনি, কখনো কিছু নিয়ে আমার চিন্তা হয়নি, কারণ আমি ঠিক করেই রেখেছিলাম মেয়েদেরকে মানুষ করব মানুষের মতো করে। তোমরা তোমাদের পড়াশোনায়, আচারে, ব্যবহারে আমার সেই উঁচু মাথা কখনো নিচু হতে দাওনি। এখন আমার কর্তব্যটুকু আমাকে প্রাণ ভরে করতে দাও। বিয়ের প্রায় ছ মাস আগে একটা প্রাইভেট স্কুলে জব পেয়েছিলাম। আহামরি কিছু মাইনে না হলেও যে কটা টাকা ও কম মাসে পেয়েছিলাম সেটুকুই বাবার হাতে তুলে দিতে চেয়েছিলাম বিয়ের সময়। বাবা কিছুতেই নিতে চায়নি। জোর করে টাকাটা বাবার হাতে দিয়ে বলেছিলাম, নিজের বিশেষ দিনে অন্তত নিজের কিছু টাকা খরচ করতে পারছি, স্বাবলম্বী হতে পেরেছি, এটুকু কনফিডেন্স থেকে আমাকে বঞ্চিত করো না বাবা, খুব সামান্য কটা টাকা নাও প্লিজ। বাবা চোখ ভর্তি জল নিয়ে হাতে টাকাগুলো নিয়ে আমার মাথায় হাত রেখে বিড়বিড় করে কি যেন বলেছিল।
মনে হয় আশীর্বাদ করেছিল সারা জীবন যেন এভাবে স্বাবলম্বী হয়েই থাকতে পারি। যাই হোক, বড় ননদের শাশুড়ি চলে যাওয়ার পর ছোট ননদ আমার ঘরে এসে বিছানার ওপরে রাখা শাড়িটা ধরে বলল, পাড়টা দেখেছ বৌদি, কি নরম, রেশম ঢাকাই, অষ্টমীর জন্য পারফেক্ট। আমি বললাম, তোমার পছন্দ, নেবে তুমি? ও যেন এই কথাটার অপেক্ষাতেই ছিল। বলল, আমার সোনা বৌদি, আমি অষ্টমীর বিকেলে বন্ধুদের সাথে এই শাড়িটা পরে বেরোবো। আমি বললাম, বেশ, নিয়ে যাও। আসলে ওনার বলা কথাটা আমার খুব কানে লেগেছিল। শাড়িটা পরে হয়তো আমাকে ভালো লাগতো, কিন্তু আমার শাড়িটা পরে ভালো লাগতো না। যাই হোক, শনিবার দিন সন্ধ্যায় চা খেতে বসে আমার শাশুড়ি মা আমাকে বললেন, হেপিউ, কাল কি তোর কোনো কাজ আছে? আসলে একটু কেনাকাটা করতে যেতে হবে, তোদের ও বাড়ি, তারপরে মেয়ের বাড়ির দেওয়া থাওয়াগুলোর জন্য তো কিনতে হবে, আর আমাদের তো সামনে বিয়ে গেল, অনেক কিছু কেনাকাটা হয়েছে, আমাদের আর তেমন কিছু লাগবে না, কি বলিস? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, আমার বিয়েতে পাওয়া আলমারি ভর্তি শাড়ি আছে। যথারীতি পরের দিন কেনাকাটা করতে গিয়ে আমার তো কপালে হাত। এত দামি দামি জামা কাপড় কিনতে দেখে আমি মনে মনে ভাবছি আমার বাবা মা কি করে পারবে। এক একজনের পেছনে যদি অন্তত দু হাজার করেও ধরা হয়, তাতেও প্রায় পনেরো হাজারের ধাক্কা। আমি অন্যমনস্ক হয়ে কি করব ভাবছি। এমন সময় আমার শাশুড়ি মা বললেন, হেপিউ, তোর কাছে হাজার দেড়েক টাকা হবে রে? আমি ব্যাগ থেকে তিনটে পাঁচশো টাকার নোট বার করে ওনাকে দিয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ নাও। উনি দোকান থেকে বেরিয়ে ফুটপাতের দোকান থেকে একটা লাল টুকটুকে রঙের ছাপা শাড়ি কিনলেন। মনে মনে ভাবলাম, এটা নিশ্চয়ই আমার মায়ের জন্য। আমার সাধারণ ছাপোষা মা, এর থেকে বেশি আর কি বা ডিজার্ভ করে। মনটা যেন কেমন একটু করে উঠল। বুধবার দিন আমার শাশুড়ি মা আর আমি গেলাম আমার বাপের বাড়িতে পুজোর তত্ত্ব দিতে। দেখলাম অনেক প্যাকেটের মধ্যে ওই ছাপা শাড়ির প্যাকেটটাও রয়েছে। মনে মনে একটু হাসলাম। আমার শাশুড়ি মা চা জল খাবার খেয়ে ঘরে গেলেন অর্ডিনারি শাড়ি পরতে। ঠিক তখনই আমি রান্নাঘরে মায়ের কাছে ছুটে এলাম। মাকে বললাম, মা, এরা যা জামা কাপড় পরে তাতে মিনিমাম কোয়ালিটি মেনটেন করতে গেলেও বিরাট খরচ, কি করে পারবে? তখনই বলেছিলাম এত বড় বাড়িতে বিয়ে ঠিক করো না, সম্পর্ক সমানে সমানে হয়। তারপর ব্যাগ থেকে কিছু টাকা বার করে মায়ের হাতে দিয়ে বললাম, তুমি তো জানোই মা, আমি খুব বেশি কিছু পাই না, আমার জমানো টাকা থেকে এই ছ হাজার টাকা রাখো, বাকিটা একটু ম্যানেজ করে নিও।
মা হা হা করে উঠল, বলল, বিয়ের পর প্রথমবার মেয়ের বাড়িতে তত্ত্ব দেবো মেয়ের থেকে টাকা নিয়ে, তা কখনো হয় নাকি? তুই দাঁড়া একটু। বলেই ঠাকুর ঘরে গিয়ে একটা লক্ষ্মীর ভাঁড় নিয়ে এসে বলল, এতে যা জমানো আছে তাতে পুজোর খরচ উঠে যাবে। ভাঁড়টা ভাঙতে যাবে ঠিক সেই সময় আমার শাশুড়ি মা পিছন থেকে বললেন, খবরদার, ভাঁড় হলো মুশকিল আসার, সে ভাঁড় কেউ ভাঙে? একদম নয়। তারপরে আমার মায়ের হাতে মায়ের শাড়ি, বাবার জামা এবং বোনের শাড়ির প্যাকেটটা তুলে দিয়ে আমার মাকে বললেন, দিদি, তত্ত্ব হলো ভালোবাসার চিহ্ন, পরিবারে পরিবারে বন্ধন রক্ষার নিয়ম। তো কোনো প্রতিযোগিতা নয় যে ভালো তার থেকেও ভালো তার থেকেও ভালো দিতে হবে। আপনার অসুবিধা থাকলে আপনি আমাকে এক বাক্স মিষ্টি এবং আলতা সিঁদুর দেবেন, আমি তাই প্রাণ ভরে নেব। আমি ভালোবাসার উপহার গ্রহণ করি, জাহির করা উপহার নয়। কারণ তাতে ব্র্যান্ড থাকলেও ভালোবাসার কোনো টান থাকে না। টানাটানি করে ধার দেনা করে ভালো জিনিস দেওয়ার মধ্যে কোনো মাহাত্ম্য নেই। উপহার দেখনদারিতে হয় না, উপহার অন্তরের হয়। তারপর আমার হাতে ছাপা শাড়ির প্যাকেটটা দিয়ে বললেন, শাড়িটা মিনিকে দিয়েছিস দেখলাম, বেশ করেছিস। এটা প্রিয়গোপাল বিষয়ীর নয়, ছ হাজার দামও নয়, তবে লাল রঙের, অষ্টমীতে পরিস। শাড়িতে, সিঁদুরে, আলতায়, গয়নায় মা দুর্গার মতো লাগবে। তার জন্য প্রিয়গোপালের মতো দামি দোকানের প্রয়োজন পড়ে না, নিজের উপার্জনে কেনা শাড়ি পরে দেখিস কেমন ফিলিংস হয়। আরো বললেন, সম্পর্ক সত্যিই সমানে সমানে হয়, তবে সেটা টাকার অঙ্কের হিসেবে নয়। টাকা ছাড়াও জীবনে আরো অনেক অঙ্ক থাকে। তারপর আমার মায়ের হাত দুটো মিষ্টি করে ধরে বললেন, মেয়ে যেটুকু দিতে চাইছে নিন দিদি, ও যে মাথা উঁচু করে বাঁচতে চাইছে, নিজের উপার্জনে আপনাদের মাথা উঁচু করতে চাইছে। ও যেটুকু দিচ্ছে ওইটুকু টাকাতেই আমাদের তত্ত্ব দেবেন, আমি প্রাণ ভরে তা গ্রহণ করব। আমি নিজে দুহাতে উপার্জন করি, কিন্তু এখনো আমাকে কেউ ছোট্ট কিছু উপহার দিলেও আমার সেই ছোটবেলার মতো আনন্দ হয়। সত্যি আজকাল আমরা উৎসব, অনুষ্ঠান, তত্ত্ব আর দেখনদারির নামে বাড়াবাড়িটা প্রায়ই করে ফেলি। তাতে যে উল্টো দিকের মানুষটার মনে কতটা প্রভাব পড়ে, তাদের যে কতটা অসুবিধের মধ্যে পড়তে হয়, সেটা কখনো হিসেব করে দেখি না। আমি তাদের টপকে গেছি এটা ভেবে অদ্ভুত তৃপ্তি পাই। অথচ দেখুন, দুশো টাকার শাড়ি হোক বা দু হাজার টাকার শাড়ি, সেই তো একদিন ছিঁড়ে পচে নষ্ট হবেই। থেকে যাবে শুধু আন্তরিকতা, ভালোবাসা, চাওয়া পাওয়ার টান আর সম্পর্কের মিষ্টি গন্ধগুলো। এর থেকে দামি আর চিরন্তন উপহার আর কি হতে পারে বলুন তো?